ছুর কি কথা বলছি তোকে

চব্বিশ <laughs> <laughs>

কত ঝড় তো আছে রে সব জিনিসটাকে নিয়ে আর বউ আমি তো তোকে ভালোবাসি বল আমি তোকে দূরাই বাসিনা আমি তোকে ভালোবাসি তোমার ভালোবাসার জন্য তাহলে জান আমার কোনো চিন্তা করবি না আমি যতক্ষণ আছি কেউ কিছু করতে পারবে না তোর মন খারাপ করি না শোনা মা তোর রান্নাটা চাপা আমি বাজার থেকে দুটো মাছের মাথা নিয়ে রান্না করে খাবো

তুমি যদি হারামে টাকা ইনকাম করে আনতে পারো খেতে মাং মারানি বলি বাড়িতে আছো নাকি কে আমি জনার্ধন এসো এসো ভিতরে এসো বলছি একটা পাকা খবর নিয়ে এসেছি গিন্নি কি খবর বলিলে বললে পাকা খবর কেন আমি শুনতে পাননি পেছি না জনার্দন বাবু এই দু তিন দিন থেকে বিশাল টেনশন ওই টেনশনই হালকা কইতে এসেছি আমি কিসের টেনশন হালকা কইতে এসেছো তুমি তোমার মেয়ের তাই নাকি জনার্দন বাবু মেয়ের কি হয়েছে বলো যেই ছেলেটা তোমার মেয়েকে নিয়ে গিয়েছে তার নাম হচ্ছে পাচু হ্যাঁ ঠিক বলেছেন এখন কথা হচ্ছে পাঁচুর বাবা আমার বন্ধু আর আমারই মেয়ের সাথে বিয়ের কথাবার্তা ছিল মেয়েটা দেখতে কালো বলে ওর ছেলে পাঁচু পছন্দ করেনি তাই আপনার মেয়েকে ভালোবাসা করে লি পালিয়ে গেছে বলো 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 তোমার মেয়েটাকে নিয়ে ওর মামার বাড়িতেও আছে তা চিন্তা ভাবনা না করে আপনি চলে যান দিয়ে আপনার মেয়েকে ওখান থেকে লিয়ে আনেন তুমি ঠিক বলছো তো একদম সত্যি বলছে এমএলএ সাহেব সেদিনকে আপনার সাথে দেখা করতে গিয়েছিলাম ওখানে বিচার হয়েছিল বলে আমাকে ঢুকতে দিল না কে ঢুকতে দেয়নি একজন আছে এমএলএ সাহেব আমরা চাঙ্গু বাঙ্গু ওই লাটি লাটি পা আর বাড়ার মতো চোখ সেই সালো একদম আপনি শিওর যে আমার মেয়ে পরম আমার বাড়িতে আছে একদম 100% ঠিক আছে আমি ব্যবস্থা করছি তাহলে আমি আসছি ঠিক আছে আপনি যান শুনো গিন্নি আমি ক্লাবে যাচ্ছি ঠিক আছে আচ্ছা ঠিক আছে যাও আর কত খুঁজবো ভগবান আমার বউকে আমি বুকের ভিতরে পাতর গেছে ভগবান বুকের ভিতর থেকে পাতর সরিয়ে তার দেখা ভগবান করিয়ে দাও আমার আমি আর সহ্য করতে পারছি না ভগবান সংসার পাতিয়ে দিয়ে সেই সংসার ভেঙে দিলা তুমি সত্যি ভগবান তোমার কোন তুলনা হয় না যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে সেই ঘর আইয়া কাল বৈশাখীরা করে হাকার ভালোবাসার মই না পাকি মন জে তারে কই ছেলেটাকে বনা চিনা চিনা লাগে যেমন আছে তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিইলে না ভালোবাসার নামে তুমি করিলে ছলনা আরে বড় এই সালের বোকাই তেল পালি এই করে আমি কে কে ভাই তুমি ও ভাই একটা কথা শুনে এদিকে কি বলো

আবার এই ঘুরে দেখিনি হুম শুনছি বলো তোমাকে চিনা চিনা মনে হয়েছে হ্যাঁ আমাকে সবাই চিনে কিন্তু আমি কাউকে চিনতে পারি না তুমি কি অন্ধ হ্যাঁ মায়ের প্যার থেকে তোমার বাড়ি কোথা এ তো এরই লালনপুরে আমার একটা বন্ধু ছিল লালনপুরে কি যেন নাম কাকা কি বলবে বলো না মাথায় মাথা করে গন্ধ হয়ে যাবে বাড়িতে বুঝে দূর মানে আমি তোমার বয়স থাকি কাকা বলছি কেন ভাই বলো চোখে দেখতে পাই না কার কতটা বয়স হয়ে তাই তো বুঝতে পারি না আমি

তুমি বড় পারবা ছা নাকি ফোয় কি তো আমার নাম আমি নিজে নিজেকে চিনতে পারি না আমি কেমন দেখতে তারপর কি আছে তাকে আবার কি চিনব তাও তো বটে বড় কি বলো বলো তো কথা বলো বল শোনা বাজে থাকবে বলছে এই গ্রামে কেউ নতুন বিশাল করে আছে বিয়লা মেয়েকে কি শুনতে আমি বলো বলছে গ্রামে কেউ বিয়লা মেয়েকে বিশাল করে আসে কো তো গান বাজে না শুনতে পারো আমি কোন তো এই গ্রামে কারো বিয়ে হয়নি তো দূর বিয়ালা কে বলছি বিয়লা মেয়েকে বিসে বিয়লা মেয়েকে সবাই বিয়ে করছে কোন কে করেছে সেটাই তো জানি না আমি ভরা বলছি তুমি বুঝছা বুঝি বলো তো বুঝবো বলছি তোমাদের গ্রামের কোন ছেলে কোন কোনো বিয়লা মেয়েকে বিস না না সেরকম তো কই খবর আমার কানে কিন্তু একটা কথা বলেও ভাই তোমাকে হ্যাঁ বলো দুদিন হলে আমি কিছু খাইনি তোমার বাড়ি লেগে চারটে ভাত দেবো ভাই আমাকে কেউ নাই বাড়িতে সব পুরিতে গেছে বেড়াইতে তাহলে মাছের মাথা করবে